أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نون والقلم وما يسطرون.
নুন, কলমের কসম এবং তারা যা লিখে তার কসম।
ما أنت بنعمة ربك بمجنون.
তোমার রবের অনুগ্রহে তুমি পাগল নও।
وإن لك لأجرا غير ممنون.
আর নিশ্চয় তোমার জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার।
وإنك لعلى خلق عظيم.
আর নিশ্চয় তুমি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত।
فستبصر ويبصرون.
অতঃপর শীঘ্রই তুমি দেখতে পাবে এবং তারাও দেখতে পাবে।
بأيكم المفتون.
তোমাদের মধ্যে কে বিকারগ্রস্ত?
إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين.
নিশ্চয় তোমার রবই সম্যক পরিজ্ঞাত তাদের ব্যাপারে যারা তার পথ থেকে বিচ্যুত হয়েছে, আর তিনি হিদায়াতপ্রাপ্তদের সম্পর্কেও সম্যক জ্ঞাত।
فلا تطع المكذبين.
অতএব তুমি মিথ্যারোপকারীদের আনুগত্য করো না।
ودوا لو تدهن فيدهنون.
তারা কামনা করে, যদি তুমি আপোষকামী হও, তবে তারাও আপোষকারী হবে।
ولا تطع كل حلاف مهين.
আর তুমি আনুগত্য করো না প্রত্যেক এমন ব্যক্তির যে অধিক কসমকারী, লাঞ্ছিত,
هماز مشاء بنميم.
পিছনে নিন্দাকারী ও যে চগলখুরি করে বেড়ায়,
مناع للخير معتد أثيم.
ভালো কাজে বাধাদানকারী, সীমালঙ্ঘনকারী অপরাধী,
عتل بعد ذلك زنيم.
দুষ্ট প্রকৃতির, তারপর জারজ।
أن كان ذا مال وبنين.
এ কারণে যে সে ছিল ধনসম্পদ ও সন্তান সন্ততির অধিকারী।
إذا تتلى عليه آياتنا قال أساطير الأولين.
যখন তার কাছে আমার আয়াতসমূহ তিলাওয়াত করা হয় তখন সে বলে, এগুলো পূর্ববর্তীদের কল্পকাহিনী মাত্র।
سنسمه على الخرطوم.
অচিরেই আমি তার সুরের উপর দাগ দিয়ে দেব।
إنا بلوناهم كما بلونا أصحاب الجنة إذ أقسموا ليصرمنها مصبحين.
নিশ্চয় আমি এদেরকে পরীক্ষা করেছি, যেভাবে পরীক্ষা করেছিলাম বাগানের মালিকদেরকে, যখন তারা কসম করেছিল যে অবশ্যই তারা সকালবেলা বাগানের ফল আহরণ করবে।
ولا يستثنون.
আর তারা ইনশাআল্লাহ বলেনি।
فطاف عليها طائف من ربك وهم نائمون.
অতঃপর তোমার রবের পক্ষ থেকে এক প্রদক্ষিণকারী আগুন বাগানের উপর দিয়ে প্রদক্ষিণ করে গেল, আর তারা ছিল ঘুমন্ত।
فأصبحت كالصريم.
ফলে তা পুড়ে কালো বর্ণের হয়ে গেল।
فتنادوا مصبحين.
তারপর সকালবেলা তারা একে অপরকে ডেকে বলল,
أن اغدوا على حرثكم إن كنتم صارمين.
তোমরা যদি ফল আহরণ করতে চাও তাহলে সকাল সকাল তোমাদের বাগানে যাও।
فانطلقوا وهم يتخافتون.
তারপর তারা চলল নিম্নস্বরে এ কথা বলতে বলতে,
ألا يدخلنها اليوم عليكم مسكين.
যে আজ সেখানে তোমাদের কাছে কোনো অভাবী যেন প্রবেশ করতে না পারে।
وغدوا على حرد قادرين.
আর তারা ভোরবেলা দৃঢ় ইচ্ছাশক্তি নিয়ে সক্ষম অবস্থায় বাগানে গেল।
فلما رأوها قالوا إنا لضالون.
তারপর তারা যখন বাগানটি দেখল তখন তারা বলল, অবশ্যই আমরা পথভ্রষ্ট,
بل نحن محرومون.
বরং আমরা বঞ্চিত।
قال أوسطهم ألم أقل لكم لولا تسبحون.
তাদের মধ্যে সবচেয়ে ভালো ব্যক্তিটি বলল, আমি কি তোমাদেরকে বলিনি যে তোমরা কেন আল্লাহর তাসবিহ পাঠ করছ না?
قالوا سبحان ربنا إنا كنا ظالمين.
তারা বলল, আমরা আমাদের রবের পবিত্রতা ঘোষণা করছি, অবশ্যই আমরা জালিম ছিলাম।
فأقبل بعضهم على بعض يتلاومون.
তারপর তারা একে অপরের প্রতি দোষারোপ করতে লাগল।
قالوا يا ويلنا إنا كنا طاغين.
তারা বলল, হায় আমাদের ধ্বংস! নিশ্চয় আমরা সীমালঙ্ঘনকারী ছিলাম।
عسى ربنا أن يبدلنا خيرا منها إنا إلى ربنا راغبون.
সম্ভবত আমাদের রব আমাদেরকে এর চেয়েও উৎকৃষ্টতর বিনিময় দেবেন। অবশ্যই আমরা আমাদের রবের প্রতি আগ্রহী।
كذلك العذاب ولعذاب الآخرة أكبر لو كانوا يعلمون.
এভাবেই হয় আজাব। আর পরকালের আজাব অবশ্যই আরও বড়, যদি তারা জানত।
إن للمتقين عند ربهم جنات النعيم.
নিশ্চয় মুত্তাকিদের জন্য তাদের রবের কাছে রয়েছে নিয়ামতপূর্ণ জান্নাত।
أفنجعل المسلمين كالمجرمين.
তবে কি আমি মুসলিমদেরকে অবাধ্যদের মতোই গণ্য করব?
ما لكم كيف تحكمون.
তোমাদের কি হল, তোমরা কিভাবে ফয়সালা করছ?
أم لكم كتاب فيه تدرسون.
তোমাদের কাছে কি কোনো কিতাব আছে যাতে তোমরা পাঠ করছ?
إن لكم فيه لما تخيرون.
যে নিশ্চয় তোমাদের জন্য সেখানে রয়েছে যা তোমরা পছন্দ করো।
أم لكم أيمان علينا بالغة إلى يوم القيامة إن لكم لما تحكمون.
অথবা তোমাদের জন্য কি আমার উপর কিয়ামত পর্যন্ত বলবৎ কোনো অঙ্গীকার রয়েছে যে অবশ্যই তোমাদের জন্য থাকবে তোমরা যা ফয়সালা করবে?
سلهم أيهم بذلك زعيم.
তুমি তাদেরকে জিজ্ঞাসা করো, কে এ ব্যাপারে জিম্মাদার?
أم لهم شركاء فليأتوا بشركائهم إن كانوا صادقين.
অথবা তাদের জন্য কি অনেক শরিক আছে? তাহলে তারা তাদের শরিকদেরকে উপস্থিত করুক যদি তারা সত্যবাদী হয়।
يوم يكشف عن ساق ويدعون إلى السجود فلا يستطيعون.
সেদিন পায়ের গোছা উন্মোচন করা হবে, আর তাদেরকে সিজদা করার জন্য আহ্বান জানানো হবে, কিন্তু তারা সক্ষম হবে না।
খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ ওয়াকাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন।
তাদের দৃষ্টিসমূহ অবনত অবস্থায় থাকবে, অপমান তাদেরকে আচ্ছন্ন করবে। অথচ তাদেরকে তো নিরাপদ অবস্থায় সিজদা করার জন্য আহ্বান করা হতো, তখন তো তারা সিজদা করেনি।
ফাযারনি ওয়া মান ইউকাযযিবু বিহাযাল হাদীস সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়া'লামুন।
অতএব ছেড়ে দাও আমাকে এবং যারা এ বাণী প্রত্যাখ্যান করে তাদেরকে। আমি তাদেরকে ধীরে ধীরে এমনভাবে পাকড়াও করব যে তারা জানতে পারবে না।
ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতীন।
আর আমি তাদেরকে অবকাশ দেব। অবশ্যই আমার কৌশল অত্যন্ত বলিষ্ঠ।
আম তাসআলুহুম আজরান ফাহুম মিন মাগরামিন মুসকালুন।
তুমি কি তাদের কাছে পারিশ্রমিক চাচ্ছ? ফলে তারা ঋণের কারণে ভারাক্রান্ত হয়ে পড়ছে।
আম ইনদাহুমুল গায়বু ফাহুম ইয়াকতুবুন।
অথবা তাদের কাছে কি গায়েব আছে যে তারা লিখে রাখছে?
ফাসবির লিহুকমি রাব্বিকা ওয়া লা তাকুন কাসাহিবিল হুতি ইয নাদা ওয়া হুয়া মাকযূম।
অতএব তুমি তোমার রবের হুকুমের জন্য ধৈর্য ধারণ করো, আর তুমি মাছওয়ালার মতো হয় না যখন সে দুঃখে কাতর হয়ে ডেকেছিল।
লাউলা আন তাদারাকাহু নি'মাতুম মির রাব্বিহি লানুবিযা বিল আরা'i ওয়া হুয়া মাযমুম।
যদি তার রবের অনুগ্রহ তার কাছে না পৌঁছত, তাহলে সে নিন্দিত অবস্থায় উন্মুক্ত প্রান্তরে নিক্ষিপ্ত হতো।
ফাজতাবাহু রাব্বুহু ফাজআলাহু মিনাস সালিহিন।
তারপর তার রব তাকে মনোনীত করলেন এবং তাকে সৎকর্মপরায়ণদের অন্তর্ভুক্ত করলেন।
ওয়াইন ইয়াকাদু আল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন।
আর কাফিররা যখন উপদেশবাণী শোনে, তখন তারা যেন তাদের দৃষ্টি দ্বারা তোমাকে আছড়ে ফেলবে। আর তারা বলে, এ তো এক পাগল।
ওয়ামা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন।
আর এ কুরআন তো সৃষ্টিকুলের জন্য শুধুই উপদেশবাণী।